আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার তিনটা কীটনাশক। এই তিনটা কীটনাশকের ধারণা আমাদের প্রত্যেকটা কৃষক ভাইয়ের জানা উচিত। তাহলে আমরা ফসল করলে জানতে পারলে আমরা ফসল করতে খুবই সহজ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটা কীটনাশক, একটা কীটনাশক পরিচিতি বিষ বহুদিন ধরে বিক্রিত হচ্ছে ভিত্তাকু, আর একটা কীটনাশক দেখতে পাচ্ছেন ভলিউম ফ্লাক্সি, আর একটা কীটনাশক দেখতে পাচ্ছেন ক্রুজার। এই তিনটা কীটনাশক তিনটাই কিন্তু আপনার তিনটা ফসলের বা এর ব্যবহারের নিয়ম, এর ব্যবহারের বিধি, এগুলো কিন্তু আমরা সঠিক নিয়ম যদি আমরা ব্যবহার না করতে পারি বা সঠিকভাবে যদি বুঝতে না পারি, তাহলে কিন্তু আমরা কীটনাশক ব্যবহার করে ভালো রেজাল্ট পাবো না বা ভালো ওষুধেও আমাদের কাজ হবে না আমরা যদি ব্যবহারটা ঠিক মতো না করতে পারি। তো বন্ধুরা, আমি প্রথমে আপনার ওষুধের গ্রুপের কথা বলবো। দেখতে পাচ্ছেন এ হলো ক্রুজার। এই ক্রুজার এটা আপনার 70 WS আপনার থাইমক্সিম গ্রুপ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, থাইমক্সিম গ্রুপ, এটার নাম হলো ক্রুজার। আবার এই একই গ্রুপ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার ভলিউম ফ্লাক্সি। দেখেন এটা হলো আপনার ভলিউম ফ্লাক্সি। এটার ভিতরেও কিন্তু আপনার কোম্পানির থাইমক্সিম গ্রুপ আছে। আর আরেকটা নতুন ওষুধ দেওয়া আছে ক্লোরোনাইট্রোনিল প্রোল, এ হলো আপনার নতুন আরেকটা গ্রুপ। এবার এই গ্রুপ আর থাইমক্সিম এই দুটো ওষুধ একসাথে মিশা কোম্পানি আপনার ভলিউম ফ্লাক্সি বের করেছে। তারপরে এটা হলো আপনার ভিত্তাকু, এটার ভিতরেও সেই একই গ্রুপ। তাহলে এবার আপনারা বুঝেন যে আপনার কোম্পানি কিভাবে আপনার এই একই ওষুধ দিয়ে কিভাবে আপনার বিভিন্ন ফসলের বিভিন্ন রকমের পোকামাকড় দমন করে। তো বন্ধুরা, এই ভিত্তাকু আপনার আগে ধানের হলুদ মাথা মাজরা পোকার জন্য কোম্পানি তৈরি করছিল ভিত্তাকু। তো বন্ধুরা, এই ভিত্তাকুর যে সকল যে মনে করেন আপনার হলুদ মাথা যে আপনার পোকা, এই হলুদ মাথার যে মাজরা পোকা, এটা কিন্তু এখন আর আমন মৌসুমের বা সকল ধানের আর কিন্তু এখন আর নাই। সেজন্যে অনেক বন্ধুরা বলে যে এই ভিত্তাকু আগের মতন আর কাজ করে না। ভাই, আপনার ধানের পোকাই চেঞ্জ হয়ে গেছে, তাহলে কি করে আপনি ভিত্তাকুতে কাজ করবে? তো ভিত্তাকুতে যে হলুদ মাথা মাজরা পোকা, এটা কিন্তু আপনার আর ধানে আর নাই, সেজন্য এটাতে আর কাজ করবে না। এখন আপনার ফল আর্মিয়াম, আপনার কালো মাথা মাজরা পোকা, এটা আগে ছিল কুসুরের মানে আখের জমিতে, সেই পোকা এখন ধানে চলে এসেছে। সেজন্য এখন আর এই ভিত্তাকুতে ওই পোকা আর মরবে না। সেজন্য আমরা এখন এই ভিত্তাকু যদি ফসলে ব্যবহার করি, এটাতে দেখতে পাচ্ছেন আপনার থাইমক্সিম আছে, এটাতে দেখা যাচ্ছে ফসলে যদি ব্যবহার করেন আপনার কিছু আংশিক পোকামাকড় যাবে, তারপর আপনার কিছু আংশিক জাবা, এই যেমন কালো জাব পোকা যাবে, শোষক পোকা যাবে, সাদা ফড়িং যাবে, বিভিন্ন রকমের মানে আপনার ক্ষতিকর যে পোকাগুলো আছে এগুলো আপনার খরচ মানে আপনার শেষ করে দেবে। আবার এই ভিত্তাকুতে এমন একটা জিনিস, এই ভিত্তাকু কিন্তু আপনার যাদের শরীরে হাড় আছে তারা কিন্তু আপনার মরে না, হাড় আছে তারা কিন্তু আপনার মরে না। এই ভিত্তাকু কিন্তু আমরা মাছের ঘেরের যদি ফসল থাকে তাও উপরে আমরা স্প্রে করলে মাছও মরে না। তো বন্ধুরা, আমরা ভিত্তাকুটা একবারে অবহেলা করব না। আমরা যে কোনো ফসলে যদি ব্যবহার করি, কালো জাব, তারপরে বিভিন্ন রকমের ফড়িং, পাতা খাওয়া পোকা, বিভিন্ন রকমের সমস্ত পোকামাকড় কিন্তু ধ্বংস হয়ে যাবে। তাহলে আমরা ভিত্তাকু 10 গ্রামের একটা প্যাকেটে 16 লিটারের 64 লিটার পানি করা যাবে, আবার আমাদের 50 লিটার পানিও করা যাবে। তো ভিত্তাকুটা সম্পর্কে আপনারা বুঝতে পারলেন। এটা দেখতে পাচ্ছেন আপনি ভলিউম ফ্লাক্সি। তাই ভলিউম ফ্লাক্সিটা আমরা সকল ফসলে কিন্তু ব্যবহার করি। আর এই ভলিউম ফ্লাক্সির ভিতরে এমন একটা গুণ আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একই গ্রুপ একই, কিন্তু কার্যকারিতা কিন্তু এক একটা ওষুধের এক একটা রকমের গুণ। এটা হলো প্রথমে ভলিউম ফ্লাক্সি এই বেগুনের জন্য কিন্তু তৈরি করা হয়েছিল। সেই ভলিউম ফ্লাক্সি আসার কারণে বেগুন কিন্তু 5 টাকা কেজিতে হয়ে গেছিল, বেগুন কিন্তু নেওয়ার লোক ছিল না। এই সেই ভলিউম ফ্লাক্সি, এই ভলিউম ফ্লাক্সি সমস্ত ফসলে আপনি ব্যবহার করবেন, সমস্ত শোষক পোকামাকড়গুলো ধ্বংস হবে, আবার সেই ফসল কালো গ্রোথ বেড়ে যাবে, অটোমেটিকলি গাছের গ্রোথ বেড়ে যাবে এই ভলিউম ফ্লাক্সি যদি ব্যবহার করেন। কিন্তু গাছের এটা খালি কুকড়া রোগের আক্রমণ থেকে এটাতে ঠেকাতে পারবে না, কুকড়া রোগটা বাদ দিয়ে সমস্ত কাজ এই ভলিউম ফ্লাক্সিতে করে দেবে। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন আপনার ক্রুজার। এই ক্রুজার আমরা কিন্তু এটার গ্রুপও কিন্তু আপনার থাইমক্সিন। এবার এই ক্রুজার আমরা ফসলে ব্যবহার করব। এই ক্রুজার কিভাবে ব্যবহার করব? এই ক্রুজারটা আমরা দেখা যাচ্ছে যে কোনো ফসলে যদি আমরা মাটিতে সারের সাথে মিশাইয়া যদি শেষ চাষে ব্যবহার করি, তাহলে ওই মাটিতে যত রকমের শোষক বা ক্ষতিকারক যে পোকামাকড়গুলো আছে সেই ফসলের শিকড়ের ভিতরে যে ঢুকে যে ফসলগুলো ভাইরাস ব্যাকটেরিয়া জন্ম দেয়, সেই পোকার হাত থেকে কিন্তু আপনি যদি বাঁচতে চান, তাহলে আপনার ফসলের যদি বাঁচাতে চান, তাহলে এই ক্রুজার ব্যবহার করবেন। আপনার এই ক্রুজার কিন্তু এমন একটা ওষুধ, এটা কিন্তু 20 গ্রামের প্যাকেট, এটা আপনার 20 গ্রামে দেখা যাচ্ছে 33% জমিতে আপনি দিবেন হলো 60 গ্রাম। আর এর সাথে যদি মনে করেন আপনার আরও কাঠুই পোকা থাকে তাহলে ক্যারাটিও দিতে পারেন। এই কুজার আমরা যদি ব্যবহার করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন, এই দেখেন দেখেন কিভাবে আপনার কত রকমের পোকামাকড় ধ্বংস হবে। আর এই দেখেন আখের ওই পোকা দমনের জন্য অনুমোদিত মাত্রা সেচ শোধন করে নিন, কুজার ব্যবহারের 7 থেকে 14 দিনের মধ্যে ফসল উঠাবেন না। এই যে আপনার কুজার, আর এই কুজার কিন্তু আপনি যে কোনো গোড়া পচার সাথে ছত্রাকের সাথে যদি আপনি ব্যবহার করেন, দেখা যাচ্ছে ওই শিকড়ের পোকামাকড়ও ধ্বংস হবে, আবার প্লাস আপনার ওই গাছের দেখা যাচ্ছে শিকড়ও নতুন করে শিকড়ও গজাবে। ধানের চারায় দিবেন, ধানের চারায় শিকড় করে, মানে আপনি নিজে প্রমাণ হবেন, দিয়ে ব্যবহার করে দেখবেন যে নতুন শিকড়ের আবির্ভাব হয়ে গেছে এই ক্রুজারে। তাহলে একই গ্রুপের ওষুধ কোম্পানি কি করে আপনি তিন ধাপে কাজ করে? তো বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন, এই নিয়মটা ফলো করে এই তিনটা ওষুধ আপনারা ফসলে ব্যবহার করবেন। আরও বুঝতে না পারলে আপনি কমেন্টে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।